গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা কখনো হয় না, শ্রীমদ্ ভগবত গীতা হয়। তো ভগবত গীতা সর্বশাস্ত্রের সারাংশটুকু হচ্ছে গীতা। তো আমরা গীতা পাঠ থেকে অনেকে বঞ্চিত, হ্যাঁ, গীতা পাঠ হয় না, গীতা পাঠ করি না, তো গীতা পাঠে যাই না। হ্যাঁ, তো গীতা কি বলছে যে কখনো গীতা পাঠ হয় নাই যার, তার সম নরাধম কে বা আছে আর। যে কখনো গীতা পাঠ হয় নাই যার, তার সম নরাধম কে বা আছে আর, তার সম নরাধম নাই। কখনো গীতা পাঠ, এখন আমি মন আমার পবিত্র পরিষ্কার আছে, আমি সত্য কথা বলতেছি, না গেলে আমার কি হবে? ওমরা ধর্ম করছে, ওমরাই যাক। কথাটা এরকম নয়, ওমরা ধর্ম করছে, ওমরাই যাক। সদ্গুরু নিগমানন্দ যেটা বলেছেন এবং অনুকূল ঠাকুর যেটা বলেছেন, অনুকূল ঠাকুর কি বলছেন তার মুখাশ্রিত বাণীতে, যে কর্ম নাই চিন্তা সৎ, পিছল পাছল নরক পথ। কর্ম নাই চিন্তা সৎ, কর্ম করে না, সৎ চিন্তা করে, পিছল পাছল নরক পথ। তাহলে কর্ম না করলে হবে? অবশ্যই কর্ম করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল যে অর্জুন, আমাকে দেখো, তুমি আমাকে দেখো, আমার একটু চিন্তা ভাবনাকে আমাকে লক্ষ্য করো, আমার নাম স্মরণ করো, আমাকে লক্ষ্য করো। আমি কর্ম করি কেন? কেন কর্ম করি? কর্ম করে আমার কি? আমি তো জগতের প্রভু, আমি কেন কর্ম করি? আমি তো জগতের প্রভু, আমি কেন কর্ম করি? তো আমি কর্ম যদি না করি, এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। কর্ম থেকে যে আমি বিচ্যুত হই, পৃথিবী থাকবে না। তাহলে কর্ম বঞ্চিত হলে কি হবে? কর্ম নাই, ওই যে অনুকূল ঠাকুর বলছে, কর্ম নাই চিন্তা সৎ, পিছল পাছল নরক পথ। আর অনেকে দেখো, অনেকে কি আবার মানে জয় গুরু, গুরু নিন্দা পান করে, গুরু নিন্দা করা ঠিক নয়। হ্যাঁ, তো অনুকূল ঠাকুরের মুখাশ্রিত বাণী, হ্যাঁ, যে গুরুগিরি গুরুদত্ত নয় রে ছেলে খেলা, ভবিষ্যতে ডুবে পাবে সঙ্গে নিয়ে চেলা। এক অন্ধ পথ দেখাচ্ছে আরেক অন্ধ জনে, ফাঁকির খেলা চলছে দেশে, ভেবে দেখো মনে। আমাদের দেশে, আমাদের যেটা সনাতন ধর্মের লোক আছে, আসলে ফাঁকির খেলায় বেশিরভাগ চলে। তো মিথ্যা কথা বললে কি হবে আর সত্য কথা বললে কি হবে, এটা আমরা জানি না। মিথ্যা কথা বলা মানে যে কত পাপ। হ্যাঁ, আবার অনেকে অনেক রকম ক্রিয়া করে। হ্যাঁ, দেখো যে দম্ভ, অহংকার, হ্যাঁ, অনেক কিছু আছে। দুই দিনের জন্য কত গৌরব, হ্যাঁ, কত তার অহংকার। তো এখানে মানে শাস্ত্রে বলছে শাস্ত্রে বলছে, কি বলছে? এই দেহটার জন্য আমরা কত কি করি, অহংকার করি, কত খুন খারাপি করি, কত রাহাজানি করি, চুরি চামারি করি, অনেক কিছু করি। তো এই দেহটা আসলে শাস্ত্রে বলছে এই দেহটা ভাঙা ঘর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে, "দেখ দেখি মন ভালো করে আলো করে, বসে কে আছে তোর ভাঙা ঘরে?" ভাঙা ঘরে কে বসে আছে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, দেখ দেখি মন ভালো করে আলো করে, বসে কে আছে তোর ভাঙা ঘরে। এই ভাঙা ঘরে, এই ঘর ভাঙা। এখন তো গান বাজনা অনেক রকম শুনছেন, হ্যাঁ। আসলে আগের যে শিল্পী ছিল আব্দুল আলিম, আব্দুল আলিম জাতীয় শিল্পী ছিল, শিল্পী ছিল, অনেকের হয়তো মনে নাই। হ্যাঁ, উনি গান গাইতেন, মানে শাস্ত্রের সঙ্গে টালি ছিল যে, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। তাহলে